এই যে দেখেন পরোটার কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, সব পরোটাগুলাই খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখেন একদম মুচমুচে হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আলু পরোটা তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আমি আলুর লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো, আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আর খেতেও কিন্তু খুবই মজার হবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আলুর লাচ্ছা পরোটাটা বানাচ্ছি। আলুর লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, 1 চামচ সাদা তেল। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিই। আর এই ডোটা খুব বেশি নরম হবে বা খুব বেশি শক্ত হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এরকম করে মেখে নিয়েছি। এবার আমি অল্প একটু তেল লাগিয়ে নেব। ডোয়ের গায়ে আমি তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি আলু পুরটা রেডি করে নেব। আলুর পুর বানানোর জন্য এখানে আমি 4টে আলু নিয়েছি। আলুটাকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়েছি, আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখলে পরে ভালো করে মেখে নিতে হবে যাতে মোটা অংশ না থাকে। আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে মশলা মিশাবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, চাট মশলা একটু। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
আলুর পুরটাকে আমি ভালো করে মেখে রেডি করে নিয়েছি। এই যে দেখেন, পুরটাও রেডি হয়ে গেছে। ডোটা রেস্ট রাখা 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই যে এই সাইজ করে লেচিগুলো কেটে নেব। চারটে আমি লেচি কেটে নিয়েছি, এখান থেকে একটা নিচে আর বাকিগুলোকে ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে একটা রুটি করে নেব। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। যে আলু পুরটা রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। রুটি চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আলুর পুরটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার অল্প একটু তেল লাগিয়ে নেব। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটু শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে মিহি মিহি করে কেটে নেব। ভালো করে আমি কেটে নিয়েছি, এবার জড়িয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে জড়িয়ে নিব। এইভাবে করে রোল করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নেব।
সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর যে আলুগুলো দেখতে পাচ্ছি সাইডে সাইডে, এগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, দেখতে আরো বেশি ভালো লাগবে। চুলোতে আমি চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা এদিকে গরম হতে থাক, এদিকে আমি একটা পরোটা বড় করে নিব। হালকা করে এইভাবে বেলে নেব। এদিকে চাটুটাও গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিচ্ছি। আর একটা পরোটা আমি বড় করে নেব। এক পিঠ হালকা করে সেকা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দুই পিঠটাকে ভালো করে সেকে নেব। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও সেকে নিতে পারেন। এইভাবে চেপে চেপে ভালো করে সেকে নিতে হবে, যাতে একটুও কাঁচা না থাকে। আস্তে আস্তে যদি এইভাবে চেপে চেপে সেকা হয় তাহলে পরোটাটা একদম মুচমুচে হবে। পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে সেকে নিয়েছি। এবার দেখেন আলুর লাচ্ছা পরোটাগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন পরোটার কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর সেন্টও হচ্ছে খুব, এত সুন্দর সেন্ট উঠছে। এই যে দেখেন সব পরোটাগুলাই খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখেন একদম মুচমুচে হয়েছে।
আর প্রতিটা এতেই দেখেন আলুগুলো আছে কত সুন্দর, আলুর পুরটা এই যে আলু লাচ্ছা পরোটাটা খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচে হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই আলু লাচ্ছা পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
এই পরোটাগুলো খেতে কোনো কিছুই লাগবে না, শুধুই খাওয়া যায়।